নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পেঁপে দিয়ে অপূর্ব স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আজকের এই পেঁপে রেসিপিটা খুবই কম তেল মশলায় তৈরি। অনেকেই আছে পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু তাদের যদি এইভাবে পেঁপে রান্না করে দেওয়া যায় তারা খেয়ে বুঝতেই পারবে না এটা পেঁপে দিয়ে রান্না করা হয়েছে। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক।
পেঁপে রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁপে, একদম টাটকা, সদ্য গাছ থেকে পেড়ে আনা। প্রথমে এই পেঁপের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর কাটা অংশগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর নিয়েছি একটা আলু, এই আলুটারও খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নেব।
এখানে দেখুন বন্ধুরা, পেঁপেটাকে কেটে ছোট্ট টুকরো করে কেটে নেওয়ার পর এইরকমভাবে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর কিছুটা অংশ এখনও গ্রেট করতে বাকি আছে, এই বাকি অংশটাও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে আমি সম্পূর্ণ পেঁপেটাই গ্রেট করে নিয়েছি। আর আলুটারও খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা ছোট সাইজের টমেটোকে ছোট কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাব এই পেঁপে রান্না করার জন্য। পেঁপেতে দেওয়ার জন্য এখানে আমি কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই তেলেতেই রান্নাটা করে নেব। প্রথমে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে আলুটাকে আবারও নেড়ে চেড়ে নেব। আলুগুলোকে আবারও প্রায় মিনিট খানেক নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন আলুর সঙ্গে আদা আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আদা আদা আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নেব। আর এই আদা বাটা দেওয়ার পর হলুদের গুঁড়ো দিয়ে দিলে তাহলে নাড়াচাড়া করার সময় আর আদাটা ছিটাবে না। এইভাবে নেড়ে চেড়ে আমি আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি আবারও নেড়ে চেড়ে নেব। এখন দিলাম হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিচ্ছি খুবই সামান্য লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দেওয়ার জন্য সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে চিড়ে নিয়েছি মাঝখান থেকে। সব কিছু খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁপে। এই গ্রেট করে রাখা পেঁপেটা এখন আমি ওর মধ্যে দিয়ে দেবো। এখানে গ্রেট করে রাখা পেঁপেটা দেওয়ার পর আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো নিরাময়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। তবে বন্ধুরা, আপনারা যদি নিরামিষ রান্না করতে চান তাহলে চিংড়ি মাছটা বাদ দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে পেঁপে রান্না করেন তাহলে কিন্তু যারা পেঁপে খেতে চায় না তারাও কিন্তু এভাবে বানালে তারা আঙুল চেটে খাবে, আর তারা বুঝতেই পারবে না যেটা পেঁপে রান্না। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো সামান্য জল। জলটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ঢেকে দেবো প্রায় তিন চার মিনিটের মতো। মিনিট তিনেক পরে আবারও ঢাকাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন দেখব সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি আর দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। তবে বন্ধুরা, আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে এখানে ঘি এক চামচ দিয়ে দেবেন। এখন চিনি গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের এই পেঁপে রেসিপিটা ভাত এবং রুটির সঙ্গে খেতে দারুণ লাগবে। বিশেষ করে যারা পেঁপে খেতে পছন্দ করে না তাদের এইভাবে রান্না করে দেবেন, দেখবেন তারাও খেয়ে বুঝতে পারবে না এটা পেঁপে খাওয়া হচ্ছে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এক মিনিটের মতো লো আঁচে রেখে দেবো ঢেকে। এক মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এখানে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা পেঁপেকে একবার এইভাবে রান্না করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।